উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাসার সামনে ককটেল বিস্ফোরণ, কেরানীগঞ্জে থানায় আগুন, এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। এছাড়াও ঢাকা এবং দেশের বিভিন্ন স্থান জুড়ে ককটেল বিস্ফোরণ এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। মানবতা বিরোধী অপরাধী পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে আবার দেশজুড়ে নাশকতা শুরু হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলায় রায় ঘোষণা করা হবে ১৭ নভেম্বর। জনমনে এখন একটাই প্রত্যাশা, যেন শেখ হাসিনার ফাঁসি কার্যকর হয়। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। একই সঙ্গে ঢাকা শহরের বেশ কয়েকটি জায়গায় বড় স্ক্রিনে রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করবে সংস্কৃতি মন্ত্রণালয়। এছাড়া প্রচার করা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফেসবুক পেজেও। শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর মধ্যে সাবেক আইজিপি মামুন রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ ১৩ নভেম্বর এ মামলার রায়ের এই দিন ধার্য করেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলাটি হয় শেখ হাসিনার বিরুদ্ধে। গত বছরের ১৭ অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালে প্রথম বিচার কাজ অনুষ্ঠিত হয়। সেদিন এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। প্রথম দিকে এই মামলায় শেখ হাসিনাই একমাত্র আসামি ছিলেন। চলতি বছরের ১৬ মার্চ এই মামলায় শেখ হাসিনার পাশাপাশি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আসামি করার আবেদন করে প্রসিকিউশন। ট্রাইব্যুনাল তা মঞ্জুর করে। একাধিকবার সময় বাড়ানোর পর চলতি বছরের ১২ মে চিফ প্রসিকিউটর কার্যালয়ে এই মামলার তদন্ত প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। গত ১ জুন শেখ হাসিনা সহ এই তিন আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। আনুষ্ঠানিক অভিযোগে এই তিন আসামির বিরুদ্ধে মোট ৫টি অভিযোগ আনা হয়। প্রথম অভিযোগটি ১৪ জুলাই গণভবনে এক সংবাদ সম্মেলনে আন্দোলনরত ছাত্র জনতাকে রাজাকার বলা। একই রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য মাকসুদ কামালের সঙ্গে ফোনালাপে ছাত্রদের উপর নির্যাতন ও নিপীড়নের আদেশ ও উস্কানি দেওয়া হয়েছে বলে অভিযোগে বলা হয়। এর পরিপ্রেক্ষিতেই ১৬ জুলাই আবু সাইদ সহ ৬ জন নিহত হন বলে দাবি প্রসিকিউশনের। দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে, ১৮ জুলাই সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে ফোনালাপে শেখ হাসিনা আন্দোলনরত ছাত্র জনতার বিরুদ্ধে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। অভিযোগে আরও আছে, হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করে গুলিবর্ষণ এবং অবস্থান শনাক্ত করার নির্দেশও দেওয়া হয়েছিল। এতে সারা দেশে লেথাল ওয়েপন ব্যবহারের ঘটনা ঘটে। এতে ১,৪০০ মানুষ নিহত এবং বহু মানুষ আহত হন বলে অভিযোগ আনে প্রসিকিউশন। তৃতীয় অভিযোগে আছে রংপুরে আবু সাইদ হত্যার ঘটনাটি। চতুর্থ অভিযোগ ঢাকার চানখারপুলে আনাস ইয়াকুব সহ ৬ জনকে হত্যা এবং পঞ্চম অভিযোগ আশুলিয়ায় ৬ জনকে হত্যা করে লাশ পুড়িয়ে ফেলার ঘটনা। এই ৫ অভিযোগে ৩ জনের বিরুদ্ধে গত ১০ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে ট্রাইব্যুনাল। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এ মামলার একমাত্র গ্রেফতার। আনুষ্ঠানিক অভিযোগ গঠনের দিন ১০ জুলাই সাবেক আইজিপি মামুন গণঅভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করেন এবং রাজসাক্ষী হওয়ার আবেদন করেন। গত ১২ অক্টোবর এই মামলায় যুক্তিতর্ক শুরু হয়। যুক্তিতর্ক শেষ হয় ২৩ অক্টোবর। জুলাই গণঅভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড চান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এদিকে শেখ হাসিনা ও আসাদুজ্জামানের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন এই মামলা থেকে শেখ হাসিনা ও আসাদুজ্জামানের খালাস আবেদন করেন। রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনেরও খালাস আবেদন করেন তার আইনজীবী জাহিদ বিন আমজাদ। এখন দেখার অপেক্ষা চূড়ান্ত রায় কি হয়। পুরো দেশবাসী অপেক্ষা করছে খুনি হাসিনার ফাঁসির আদেশ শোনার জন্য।